অভাই বিন্ধিয়া দিদি কোথায় তোমরা আমার একলা থাকলে ভয় করে তোমরা সবাই কোথায় তুমি কি ভেতরে আছো বিন্ধিয়া দিদি বিন্ধিয়া দিদি ভেতরে আছো বিন্ধিয়া দিদি খোলো না আমার আমার খুব ভয় করছে কোথায় বিন্দিয়া দিদি দেখছি দাঁড়ো দাঁড়ো দাদা ছুরি বিন্দিয়া এসব কি হচ্ছে একটু দেখো না ওদের হাতে অস্ত্র রয়েছে মায়ের যদি কিছু হয়ে যায় চিন্তা করবেন না রুনজন দিদি এই যে লোকগুলো এসেছে তারা সবাই পুলিশ ওনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি শাশুড়ি মায়ের কিছু হবে না আমার কিন্তু তাও ভয় করছে সবকিছু কন্ট্রোলে আছে দিদি এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে যাতে সমস্ত সত্যিটা সামনে আসে না না আমার ভয় করছে আমি বলেছি না যা হচ্ছে তা হতে দাও আরে হয়তো আমাদের মায়ের মাথাটা খারাপ হয়ে গেছে একটু পাগল হয়ে গেছে কিন্তু বেঁচে তো আছে আর যদি নাটকের চক্করে এখানে লাঠি ছুরি কেন এসেছো এখানে শাশুড়ি মা তো এখনও বাচ্চাদের মতো ব্যবহার করছেন অদ্ভুত লাগছে না যদি শাশুড়ি মায়ের মাথার অবস্থা খারাপই হতো তাহলে উনি এরকম ভাবে আক্রমণ থেকে বাঁচলেন কি করে ভগবান মঙ্গল করুন মাথা তো দিব্যি কাজ করছে তাই তো ঘরে গিয়ে ঢুকে পড়ল আর ভিতর থেকে দরজাও লক করে দিল সন্দেহ তো হচ্ছে যে মানুষের মাথা একেবারে খারাপ ও নিজের জীবনের পরোয়া করবে না তার মানে ওনার এই ব্যবহার গুলো একটা নাটক মাত্র তোমরা আমায় মারতে চাও তো হ্যাঁ তোমাদের ছাড়বো না আমি বাবাকে বলে দেবো ভয় বাবু চিন্তা করবেন না কিছু খারাপ হবে না মায়ের সাথে っと。<my> <laughs> फलो मिनटो वकिनतु एको बेना हे ओदर फेलो সঞ্জয় বাইরের সিকিউরিটিকে বল ওদের দরকার লাগতে পারে যা হুম ছাড়বো না বলে দিচ্ছি মেরে বেলবো আমি মাইলে হাতে অপরাধ হতে দিতে পারি না মেরে দেব তোমায় ইয়ে লেগেছে একে নিয়ে যাও এরা কারা এখানে কেন এসেছিল আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম কোথায় তুমি বিন্দিয়া এটা খুব খারাপ একটা আইডিয়া ছিল আজ তোমার জন্যই না মায়ের প্রাণটা চলে যেতে বসেছিল আর অভয় তুমি তুমি বলছিলে না খুব বুদ্ধিমান দেখেছো তো আজ মা সিঁড়ি থেকে পড়ে গেছে ওনার হাতে ছুরি ছিল প্রাণটা চলে যেতে বসেছিল ওনার আরে ভাগ্য তো ভালো ছিল যে ঠিক সময় অভয় চলে এসেছিল আর মায়ের হাত থেকে ছুরিটা নিল না জানি না হলে কি হয়ে যেত আজকে বিন্দিয়া তুমি আমাদের মায়ের সাথে খুব বাজে খেলা খেললে আমি কারো সবাই তোমরা কোথায় গিয়েছিলে সবাই আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম আমি আমি একলা ছিলাম কত ভয় পেয়ে গিয়েছিলাম বিন্দিয়া দিদি কত খুঁজেছি আমি কারোর মানাই বরফি দেবী না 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 বরফিদেবী তুমি কারোর মানও ঠিক আছে তো তোমার ভয় করছে তো ভয় করছে তাহলে আমরা ঘরের ভিতরে যাই গিয়ে ওখানে বিশ্রাম নেবে চল সাধারণ আমার খুব ভয় করে কত দেখো তুমি যে আইডিয়াটা ভেবেছিলে তাতে আমাদের কারোর প্রবলেম নেই প্রমাণ হয়ে গেল যে শাশুড়ি মায়ের মাথা একেবারেই ঠিক নেই না হলে উনি কারোর প্রাণ নেবার চেষ্টা কেন করবেন আইনের কাছে কেন অপরাধী হতে চাইবেন তুমি একদম ঠিক বলছো গো আমাকে শেষ মুহূর্তে এসে আটকাতে হলো না হলে মায়ের হাত দিয়ে আজ খুন হয়ে যেতে পারতো চলো অন্তত সত্যিটা তো বুঝতে পেরেছি এসো ওখানে আমরা বিশ্রাম নেব ঠিক আছে ওরা কে ছিল আর এখানে ওদের কে ডেকেছে অভয় না বিন্দিয়া বিন্দিয়া দিদি কিন্তু ও তো আমার বন্ধু তাই না ওই রকম কেন করবে আমি বলছি আপনারা একটু দু মিনিটের জন্য বাইরে যাবেন ঠিক আছে দিদি জল খাওয়াও না খুব চেষ্টা পেয়েছে নিজে নিয়ে নিন করছেন এরকম আমি জানি যে আপনি একদম ঠিক আছেন আর এই সমস্ত কিছু নাটক করছেন কাল থেকে আজ পর্যন্ত আপনি যা যা করেছেন সবটাই নাটক ঠকিয়েছি নাট্য এইসব তুমি কি কি বলছো বিন্দিয়া দিদি তুমি আমার বন্ধু তাই না এবার থামুন শাশুড়ি মা আমি বুঝতে পেরে গেছি এগুলো আপনার ষড়যন্ত্র আপনার কাছে আপনার ছেলেকে বোঝানোর তার রাগ ভাঙানোর আর কোনো উপায় ছিল না তাই না তাই জন্য এসব করছেন কালকে রাতে আপনি যা কিছু করেছেন তার জন্য আপনার চোখে জল ছিল যদি সত্যি আপনার মাথাটা খারাপ হয়ে যেত তাহলে আপনি আজকে এত কষ্ট পেতেন না ভালো এটাই হবে যে আপনি নিজে এগুলো বন্ধ করুন নয়তো আমাকে বাধ্য হয়ে আপনার সত্যিটা বাইরে আনতে হবে তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না বিন্দিয়া দিদি কি ছেলে কিসের উপায় তুমি তুমি আবার এসেছো যাও যাও এখান থেকে বিন্দিয়া দিদি ডেকেছে তাই না তোমাকে এখানে দিদি ওকে চলে যেতে বলো না না শাশুড়ি মা আমাদের লোক নন সরে যাও আমার শাশুড়ি মায়ের সামনে থেকে জানো না যে তুমি মুখ্যমন্ত্রীর বাড়িতে দাঁড়িয়ে আছো আমি এক্ষুনি সবাইকে ফোন করে ডাকবো রেখে গুলি করে দেবো চল ঘরে যত টাকা আর গয়না আছে নি আয় এক্ষুণি এক্ষুণি নিয়ে নিয়ে দিচ্ছি তোমায় সব কিছু নিয়ে যাও কিন্তু আমায় বিন্দ মতো গুলি করবে না চল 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 এখনো এখনে